আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনি কি হিয়ারিং এর সমস্যায় ভুগছেন? আপনার কানে কম শোনার সমস্যা রয়েছে এবং আপনি কানে কম শোনেন, এর জন্য আপনি Hearing Aid ব্যবহার করতে চাচ্ছেন, কিন্তু ভাবছেন Hearing Aid তো বাইরে থেকে দেখা যায়, লোকে কি বলবে? আজকের ভিডিওটা কিন্তু শুধু তাদের জন্য স্পেশালি, কারণ আজকে আমি যে হিয়ারিং এইডটা আপনাদেরকে দেখাবো সেই হিয়ারিং এইডটা হচ্ছে কানের বাইরে থেকে দেখা যায় না, কানের ভিতরে কমপ্লিটলি লুকিয়ে থাকে। যে মডেলটার নাম CIC, complete in canal. এই CIC hearing এইডটি ঠিক কানের গভীরে এভাবে লুকিয়ে থাকবে, বাইরে থেকে একেবারেই দেখা যাবে না। হ্যাঁ, আর কেউ বুঝতেও পারবে না যে আপনি Hearing Aid ব্যবহার করছেন অথবা আপনার কানে কম শোনার কোনো বিষয় রয়েছে। তাই এই ধরনের Hearing Aid যারা নিতে চান তারা অবশ্যই আমাদের হিয়ারিং সেন্টারে চলে আসুন। আমাদের দক্ষ অডিওলজিস্টের দ্বারায় আমরা আপনাকে ফ্রি Hearing Aid ট্রায়ালের মাধ্যমে আমরা আপনাকে শুনিয়ে দেখাই দিব। ইনশাআল্লাহ আপনার হিয়ারিং সমস্যা সমাধান আমরা আপনাকে করে দেব। আর আমাদের অফিসের আসার ঠিকানা সবকিছু স্ক্রিনে দেয়া থাকবে। অবশ্যই আমাদের অফিসে আসবেন ফ্রি Hearing Aid ট্রায়ালের জন্য। ধন্যবাদ।